এই মুহূর্তে আমরা থার্ড টার্মিনালের সেকেন্ড ফ্লোরে অবস্থান করছি। সেকেন্ড ফ্লোরে আসলে মূলত আপনাকে বোর্ডিং ব্রিজ ব্যবহার করে বের হয়ে যেতে হবে এয়ারক্রাফটে। চলুন আপনাদেরকে একটা বোর্ডিং ব্রিজ দেখাই। আগে বলে রাখি যে থার্ড টার্মিনালের বোর্ডিং ব্রিজ একেবারে অত্যাধুনিক, মোট 12টি বোর্ডিং ব্রিজ রয়েছে। তার মধ্যে এখন 3 নম্বর যে বোর্ডিং ব্রিজ A03, সেই বোর্ডিং ব্রিজটাতে আমরা ঢুকবো এবং এটি আপনাদেরকে দেখাবো। এই যে আমরা একটা বোর্ডিং ব্রিজ দেখতে পেলাম এবং চলুন আমরা আরও দেখাই আপনাদেরকে, বোর্ডিং ব্রিজটা পুরোটা ঘুরে দেখাই। এরকম ঠিক 12টি বোর্ডিং ব্রিজ এবং এরপরে দেখুন ভিউ, একেবারে অসাধারণ ভিউ। এবং এইভাবেই কিন্তু আমরা এই একটি বোর্ডিং ব্রিজের মাধ্যমে আসলে আমরা বের হব এবং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমরা আসলে চলে যাচ্ছি। বাইরে কিন্তু চমৎকার বৃষ্টি হচ্ছে এবং দৃশ্য অসাধারণ। এবং এরপরে আমরা কিন্তু সেই এয়ারক্রাফটের যে মূল যে দরজা, যে দরজা দিয়ে আমরা এয়ারক্রাফটে প্রবেশ করব সেই পর্যন্ত চলে যাব। এবং চলে যাওয়ার পরে কিন্তু আপনি দেখবেন যে এখানেই, অর্থাৎ মূল যে দরজা, সেই দরজাটাতেই কিন্তু এয়ারক্রাফটটি লেগে থাকবে এবং এরপরে আমরা এখান থেকে মূলত এয়ারক্রাফটে প্রবেশ করতে পারবো। সুতরাং অতিরিক্ত বা আলাদা করে বাস বা অন্য কোনো যানবাহনের দরকার পড়বে না। তৃতীয় টার্মিনালে বোর্ডিং ব্রিজ ব্যবহার করে সরাসরি পৌঁছে যাওয়া যাবে এয়ারক্রাফটে। আবার এয়ারক্রাফট থেকে বের হয়ে আবারও আপনারা এই বোর্ডিং ব্রিজ ধরে এয়ারপোর্টের আমরা ভেতরে অর্থাৎ প্রবেশ করতে পারবো এবং